বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ তৈরি করে দেখাবো খুবই হেলদি সুস্বাদু তালের চাপটি। খুব অসম্ভব মজাদার এই চাপটিটা হয়, হেলদিতে ভরপুর। প্রথমে আমি তালটাকে এভাবে ধুয়ে সুন্দর করে নিতে হবে। তারপর একটা পাত্রে ছোট একটু পানি নিয়ে তালটাকে এভাবে হাতে ভালো করে ঘষে ঘষে নিতে হবে। তারপর চুলাতে একটা প্যানে তালটাকে ভালো করে নাড়তে হবে অনবরত, যাতে নিচ থেকে পুড়ে না যায়। তারপর দিয়ে দিব আমি কিছু কাঁচা নারকেল। এভাবে ভালো করে সিদ্ধ করে নিতে হবে তালটাকে। ঘন হয়ে আসলে এখানে আমি পিঠা তৈরি করার জন্য সবগুলো প্রসেসিং করে নিব। এখানে আমি প্রায় এক কাপ দুধের গুঁড়া দিয়েছি, চিনিটা বেশ খানিকটা দিয়েছি, বাচ্চাদের পছন্দ মিষ্টি তার জন্য। এখানে বাচ্চাদের ছোট বড় সবাইকে এভাবে অবাক করে দিতে পারো তালের এই চাপটিটা পিঠা বানিয়ে। তারপর একটা আস্তা হাঁসের ডিম দিয়েছি। এভাবে হাতে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব আটা। তোমরা চাইলে চালের গুঁড়ো দিতে পারো বা সুজিও অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে সম্পূর্ণ আটা দিয়েছি। আটাকে ভালো করে এভাবে হাতে মেখে নিব। ঠিক ঘনত্ব এরকম হতে হবে, একদম পাতলা হবে না, একদম ঘন হবে না, মিশ্রণটা ঠিক এমনই হতে হবে। আমি চুলায় একটা প্যানে হালকা তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। তারপর চামচের সাহায্যে এভাবে পুরা প্যানে আমি এটাকে একটা রুটির মতো করে নিব, ঠিক চাপটিটা যেমনই হয়। এভাবে তোমরা বাসায় চাপটিটা বানিয়ে খেয়ে দেখতে পারো, সত্যি বলছি অসম্ভব মজা হয়। ছোট বড় সবাইকে এভাবে অবাক করে দেওয়ার মতো একটি তালের চাপটি পিঠা। যারা তালকে পছন্দ করে না তাদেরকেও এভাবে তৈরি করে দিয়ে দেখতে পারো, না বলে তাদেরকে খাওয়িয়ে দেখতে পারো। সত্যি বলছি তারা বুঝতেই পারবে না যে এটা কিসের পিঠা খেয়েছে, তারা বারবার খেতে চাবে। অনেক অনেক মজা হয় এই পিঠাটা, সম্পূর্ণভাবে হেলদি ও বাচ্চাদের পুডিংয়ের জন্য একটা অসম্ভব মজাদার খাবার। ছোট বড় সবাই হেলদি খাবারটা খুব পছন্দ করবে।
তোমরা এভাবে বাসায় যে কোনো খাবারকে অদ্ভুতভাবে তৈরি করে খেয়ে দেখো, অনেক মজা হয়। এতক্ষণ রান্নাবাড়ির রেসিপি দেখার জন্য ধন্যবাদ। এভাবে রান্নাবাড়ির রেসিপি দেখে পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার পাশে থাকো তোমরা, এভাবে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।